গুগু গুগু গুগু।
ওই তো বসে আছে, ওই তো দেখছে ও।
সুন্দর করে ধরো, মুট করে ধরো, মুট করে ধরো বাবা, দুই হাত দিয়ে ধরো।
এটা আমাদের ঘুঘু, কিন্তু সেই সকালবেলা ছেড়ে এখন এগুলো ছেড়ে দেবো,
তাহলে চলো বন্ধুরা,
এগুলোকে ছেড়ে দেয়।
চলো বাবা, ঘুঘুটা নাও, চলো বাবা।
আমার মন খারাপ, আমরা আমরা যে এই পাখিদের ছেড়ে দিচ্ছি, আমার পছন্দ হচ্ছে না। কিন্তু একটা টিয়া আনবো, টিয়া টিয়াটা একদিন এনেছিল, সেটাকে খাবার দিতে গিয়ে মা তারপর জানেন কি করেছে, মা খাবার দিতে গিয়ে খাবার শেষ হয়ে গেছে, আবার খাবার ঘর থেকে নিতে গেছে, ঘর থেকে নিতে গিয়ে জানেন কি হয়েছে, ওই ওই দরজাটা খুলে রেখেছে, সে একটু পরে ওই টিয়াটা দৌড় দিয়ে চলে গেছে কোথায় জানি উড়ে উড়ে। আর আমি এখন টিয়া আনবো কালকে, আর ডগও আনবো একটা নতুন ছোট্ট বাচ্চা। তারপর এই এখানে তো বাসস্থানে একজন আছে, সে ডগ, আর হলো ই প্যারট, এই দুটো ই করে, কি করে বিক্রি করে, এই জন্য ই করে
ওকে ঠিক আছে, এখন চলো, এটা নাও, নাও চলো, হুম নাও নাও। শোনা জানো এগুলো সেই সকাল থেকে এটা মায়ের জন্য কত কান্না করে, ভ্যাবা ভ্যাবা করে। হুম দেখো তো খাবার দিয়েছি, সব খাবারগুলো ফেলে দিয়েছে, কোনো খাবার খাইনি ওরা।
না খেয়ে রয়েছে।
হুম না খেয়ে রয়েছে। চলো তাহলে দিয়ে আসি এদের। হুম বাঁধনটা খুলে দাও।
ঢিলা করে দাও, ঢিলা করে দাও, এটা ঢিলা করে দাও মা।
হুম হুম দাও। পাখি খাঁচায় আটকে রাখতে হয় না বাবা, এটা খুব কষ্ট পায়।
বের করে ছেড়ে দে, বের কর, হাত দিয়ে ধরে বের করো, এইখান দিয়ে ধরো, হ্যাঁ ধরে বের করে দাও।
হাত দিয়ে ধরে বের করে দাও, টেনে বার করো,
তোমার কাকা এই হাতের এই পেজটা রাখো।
টেনে বার করো,
হ্যাঁ ধরো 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 ধরো, আস্তে করে ধরো। কি ও ভয় পায়, ওর কি ওর কি কিছু আছে নাকি? ধরো,
ধরো।
আমি বের করে দিচ্ছি।
না না তুমি করবে না, ও ও করো।
দাঁড়া, বের করে তারপর ওর হাতে দাও।
চলে গেল, দেখলো ওই চলে গেল একটা দূর ব্যাং। কি হলো দেখলো বাবা?
না এটা কই দিকে ছেড়ে দাও, ওরা খুঁজে ঠিক খুঁজে নেবে।
হ্যাঁ খুঁজে নেবে, একসাথে দুটোকে বলেছি।
আমি তো আস্তে করে ধরতে গেছি, চলে গেল।
হুম আরে
ওর হাতে দাও।
নাও, ওইদিকে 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 চলো। গুগু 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 গুগু,
ওই তো বসে আছে, ওই তো দেখছে ও।
ওই দেখ বসে রয়েছে তোর ভাই, ঠিক ওই জায়গায় যাবি, দেখে নিলি, ঠিক ওই জায়গায় যাবি। হ্যাঁ কোনো ভয় নেই। এই নাও, নিয়ে নাও, নিয়ে নাও।
ছেড়ে দাও, ও পারবে না, ও ধরতে পারবে না।
ধরে দেখো, ধরে দেখো, সুন্দর করে ধরো, সুন্দর করে ধরো, মুট করে ধরো, মুট করে ধরো বাবা, দুই হাত দিয়ে ধরো। এই
দেখেছো, বলেছিলাম দুজন এক জায়গায়।
একসাথে দুজন চলে গেল। ওই যে দেখো, ওই যে চলে গেল, ওই যে চলে গেল, চলে গেল। টাটা দিয়ে দাও। কি হয়েছে বাবা, রাগ করেছো?
ইস, ইস।
সরো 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 সরো।
তাক রাগ করেছে, চলো।